নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমাদের এখন দার্জিলিং ভ্রমণ চলছে। তো দার্জিলিং ভ্রমণে এই পর্বে আমরা দেখতে পাবো তিনচুলে এবং তাকদা, যেটা আমরা লামাটার সঙ্গেই করেছিলাম। আগের পর্বে আপনারা লামাটা পাইন বন দেখেছেন। এই পর্বে আপনারা দেখবেন তিনচুলে চা বাগান এবং Takda Orchid house. এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর চা বাগান চারিদিকে। আমরা এখানে নেমে বেশ খানিকক্ষণ সময় স্পেন্ড করেছিলাম।
ये इस तरफ ना सब सिक्किम है, ठीक है, नाम से ये बिल्डिंग नहीं, उस तरफ
ओके। थोड़ा জানলা উইন্ডো खोल दीजिए भैया थोड़ा।
विंडो नहीं उतारिए ना, ये घूमने का जगह।
ओके।
थोड़ा वो आगे पार करना, ठीक है।
ওকে। তিনচুলে ভিউ পয়েন্টে এসে গেছি। কিন্তু কি দেখাচ্ছে?
ওটা কি বড়? না, লাল মাটি।
খুলে রাখবো।
আরে না না, বরফ না মাটি।
গাছের পাতাটা কাট।
কি সুন্দর এই চা বাগানটা একটু দেখা যায়।
গন্ধটা বেরাচ্ছে না তো।
টেমি চা বাগানটা আরো সুন্দর।
ওটা কত দূর? এই তো চা বাগান, আসার সময় কতগুলো চা বাগান দেখতে দেখতে এলাম। স্পর্শ করে নিয়েছি চ।
এটা তিনচুলে চা বাগান। লামাটা যতটা সুন্দর তার কিছুই নেই এখানে। জাস্ট চা বাগান, পিছনেও চা বাগান, সামনে চা বাগান, এই চা বাগান দেখার। আমরা গ্যাংটকে টেমি টি গার্ডেন গেছিলাম, সেটা আরও সুন্দর। ওখানে কিছু ডোম করা রয়েছে দেখতে পাচ্ছি।
তিনচুলে দেখে আমরা বেরিয়ে পড়লাম Takda Orchid house দেখতে। এই Takda Orchid house তিনচুলে থেকে অলমোস্ট 12 কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। কদিন দিয়ে ওয়েদার আপডেট দেখছিলাম, দার্জিলিংয়ে নাকি বৃষ্টি হবে। তো আজকে সেটাই হলো। আমরা বেশ খানিকক্ষণ প্রথমে রাস্তাটা ওয়েদার ক্লিয়ারই পেয়েছিলাম, তারপরে শুরু হলো মুষলধারে শিলাবৃষ্টি। আমরা তো পৌঁছেও বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম এই শিলাবৃষ্টির জন্য। দেখেন কীভাবে শিলাবৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, Takda Orchid হাউসে এসে গেছি আমরা, কিন্তু ভয়ানকভাবে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে
এই বৃষ্টি লাগছে না গায়ে কিন্তু বল।
না।
ওইখানটা আসলে গাছ ফাছগুলো মনে হচ্ছিল বল।
খুব সুন্দর এখানে দেখতে জায়গাগুলো কিন্তু ভালো বেশ।
গার্ডেনটা পালাই চলিস, তারপর গার্ডেন।
এসছি যাবো না, আরে আমার মনে আফসোস রয়ে যাবে, আর জীবনে এখানে আসবো না,
হ্যাঁ সে তো বটেই, তাই জন্য একটু বৃষ্টিটা থেমে আমার তো মানে ভিজতে দেখে
ঢুকতামই। চলো আমরা Takda Orchid house এ এসে গেছি। বৃষ্টি হচ্ছিল অনেকক্ষণ ধরে, গাড়ির মধ্যে বসেছিলাম, একটু বৃষ্টিটা থেমেছে, এখনও হচ্ছে বৃষ্টিটা।
কনকন করছে না ওয়েদারটা আরো।
ওয়েদারটা আরও কনকন করছে। ভিজতে ভিজতে চলেছি অর্কিড হাউসে অর্কিড দেখতে। আপনাদের দেখা ওই যে এখানে অর্কিড রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর কালারফুল।
ওই দেখ
গার্ডেনটা বেশ সাজানো গোছানো বল। বৃষ্টিটা তেমন জোরে হচ্ছে না,
না কিন্তু এত আওয়াজ হচ্ছে না, তোর ভয় লেগে যাবে আমার।
হ্যাঁ যেন কত জোরে হচ্ছে।
হ্যাঁ
এখানটা বেশ সুন্দর।
বৃষ্টি গায়ে লাগছে না অত, আর জ্যাকেট ট্যাকেট পরে আছি তো মোটামুটি।
কি সুন্দর জায়গাটা, আহা দারুণ জায়গা অর্কিড হাউস। চ আমার কাছে একটা ছবি তোল।
কাদা নেই এই গাছগুলো সুন্দর, এই গাছগুলো খুব মজা
দারুণ অর্কিড হাউসের, কি সুন্দর বেশ এখানটা বল। কত কত রকমের অর্কিড রয়েছে।
ছবি তোলে কোনো
কত রকমের ভ্যারাইটিস, দারুণ। দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, তো ছবি তুলে দি, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এখানটায় তোর অর্কিড কেন ওগুলো এ টাইপের অর্কিড
ক্যাকটাসের প্রজাতি এখানে এগুলো সব ভ্যারাইটিস টাইপ অফ ক্যাকটাস রয়েছে। এক্ষুনি উল্টো পড়ছিলাম।
আস্তে আস্তে সবসময় তোকে তুলে তুলে রাখতে হবে নাকি বাচ্চাদের মতো?
এখানে কত সুন্দর সুন্দর রয়েছে, ওয়াও লাভলি।
কি এগুলো বিক্রি হয়?
না না বিক্রি কেন হবে,
দাম কমের মধ্যে পাবো, 10 টাকা 20 টাকা নেবো।
কি সুন্দর, কি সুন্দর, সত্যি কথা খুব সুন্দর বেশ।
এটা দেখ
কোনটা?
রংটা দেখ,
ওয়াও লাভলি কালার দে,
ছবি তো। এটাকে এরম ভাবে নিয়ে অনেক কলা এই ওই পুরো হয়ে যাচ্ছে।
দারুণ।
তাহলে বিক্রি হয়
না না, এই তো হাউস তো এগুলো। কোথায়? কোথায়? এই তো এই দিকগুলো দেখে নি, এইদিকে ভিতরে অনেকগুলো আছে। অর্কিড হাউসের ভিতরে তো দারুণ লাগছে, বেশ অভূতপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই আসবেন, অর্কিডের varieties of type of collection রয়েছে, এগুলো দেখা প্রয়োজন। বেরিয়ে গেলাম। এবার এইখান দিকে মানে বিভিন্ন এরকম ঘর করে তার ভিতরে অর্কিডগুলো রেখেছে। মেনলি অর্কিড এবং ক্যাকটাসের কিছু ভ্যারাইটিস অফ প্রজাতি রয়েছে এখানে। ভালো, বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লাগলো। এখানটা কিন্তু নার্সারি,
কত করে জিজ্ঞেস কর না এগুলো।
এটা টিকবে না।
হ্যাঁ হবে, আমাদের ওখানে পাওয়া যায় তো, সেই যেতে পাওয়া যায় না, কত করে দাম নেয়, কত করে এগুলো? কাকে ফোন করবো এগুলো?
কাকে জিজ্ঞেস করি বল, জিজ্ঞেস করছি আমি।
এইগুলো
এগুলো কি কিনবি তুই? আমাদের ওখানে তো বাজে এগুলো 100 টাকা করে,
আরে দাম বেশি, তখন দেখি দামটা কম হবে।
এখানে আর 100 টাকাই বলবে।
আচ্ছা ঠিক আছে, দাম জিজ্ঞেস করে চলে যাবে, 100 টাকা নেবো না, ঠিক আছে।
দেখি লোক কোথায়। দাঁড়া বরকা, দারুণ লাগছে এখানটা। ওকে ফোনটা পকেটে নিয়ে নিতে পারবি না? আমি ফোন নিয়ে নিচ্ছি। অর্কিড হাউসে 20 টাকা করে টিকিট নিল, তেমন কিছু নেই, পার হেড 20 টাকা করে টিকিট, আমাদের দুজনে 40 টাকা। পিছনে এই বাড়িগুলো আছে, আর এখানে কিছু গার্ডেন আছে। গার্ডেনে এখন আপাতত কিছু নেই। এই ঘরগুলোতে সুন্দর সুন্দর কিছু অর্কিড রয়েছে, যেগুলো দেখলেন। এবার আমরা যাব পিস প্যাগোডা। বৃষ্টি হচ্ছে কিন্তু, দার্জিলিংয়ে এসে বৃষ্টিটাও পেতে হয় একটু। প্রথমবার দার্জিলিংয়ে এসে বৃষ্টি পেলাম আমরা, মনটা তো আনন্দই লাগছে, দারুণ লাগছে।
তো Takda Orchid house আমাদের দেখা হয়ে গেল। বাইরে তখনও হয়ে যাচ্ছে মুষলধারে শিলাবৃষ্টি। দেখেন চারিদিকে রাস্তা পুরো সাদা হয়ে গেছে। দার্জিলিংয়ে এ ধরনের ঘটনা আকছার ঘটে থাকে, কিন্তু আমাদের কাছে এ ধরনের ঘটনা এই প্রথমবার। তো জানি না আপনারা কতবার এরকম ধরনের শিলাবৃষ্টি দেখেছেন। কলকাতায়ও শিলাবৃষ্টি হয়, বাট এরকমভাবে পুরো চারিদিক সাদা হয়ে যায় না বরফের মতো। দেখেন চারিদিক রাস্তাঘাট এত সুন্দর সাদা হয়ে গেছে, কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তাই এই পুরো জার্নিটা আপনাদের বিনা না কেটে পুরোটাই দেখালাম, আপনারাও পুরো জার্নিটা দেখেন, ভালো লাগবে। আর আগামী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
রাস্তাটা ভিডিও কর, সাদা সাদা যেগুলো হয়ে রয়েছে, হ্যাঁ আবার সাদা হয়ে রয়েছে, দেখ কি দারুণ লাগছে।
কোয়ালিটি কিছু বাড়াস না ভাই।
এই হচ্ছে এই যে এই সিনটা হেভি লাগছে এখানটা, দারুণ লাগছে। দেখ কতটা সামনে পড়ছে, সাদা রাস্তাটা হয়ে রয়েছে, মনে হচ্ছে পুরো বরফ।
ওই বরফ পেয়েছি, বরফ পেয়েছি, অনেক বরফ পেয়েছি।
লাগে না
আর বরফ পড়ছে, যে বৃষ্টি পড়ছে আবার শিলা পড়ছে। কি মজা করলাম, বৃষ্টি পড়ছে বলে আবার শিলা পড়ছে, বরফ পড়ছে।
দেখ এই জার্নিটা বেশ এনজয়েবল করে দিল কিন্তু ড্রাইভিংটা, এটা একটা প্লাস পয়েন্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখন ঘুরি পাবো, এখানটায় পুরো সাদা হয়ে আছে।
এই যে পুরো সাদা স্নোয়ের মতো জমে গেছে, জুলুকে যেমন জমেছিল
হ্যাঁ,
বল।
আর এখন যেহেতু টেম্পারেচারটা প্রচুর রয়েছে, এগুলো
ওই দেখ গলির মধ্যে পুরো জমে রয়েছে দেখ, দেখ এই সাইডটা দেখ ভিডিও দেখ, ওই দেখ এগুলো বড় এগুলো গলে হবে আর এগুলি বরফ রে।
হ্যাঁ মোটা লেয়ার পরে এক একটা জায়গা দেখ না, যেগুলো পালছে না যেন। আর বরফ তো বৃষ্টির সময় হচ্ছে, শিলা মনে হচ্ছে বৃষ্টি নেই, রোদ নেই।
হ্যাঁ শিলা এতক্ষণ থাকে নাকি? স্কিড করবে গাড়ি, দেখ এটা দেখ কি অবস্থা,
মনে হয়
দেখ পুরো স্নোয়ের মতো জমে গেছে আকাশ, এটা স্নো রে আকাশ।
না না, এটা জল বৃষ্টি হয়। হ্যাঁ, পুরো জমে গেছে।
এই দেখ দেখ
ওটা জলে জল পড়ে।
দেখ এখানটা দেখ, হ্যাঁ
যদি এরকম মোটা হয়ে পড়তে থাকে বরফ হয়ে যেত। না না, বুঝি না। আরে ওটাই তো বলে। ওই দেখ প্লাস্টিকের মধ্যে দেখ, প্লাস্টিকের মধ্যে দেখ।
কি অবস্থা চারিদিকটা আকাশ, এটাই বরফ
এই তোকে গাড়িগুলো গাড়িগুলো এটা স্নো।
হ্যাঁ,
দেখ তিন দেখ, তিন দেখ, স্নো না বল, করবো না বল।
আমাদের স্নো শুকনো হয়, ভেজা না।
গাড়িটা বৃষ্টির সময় পড়ছে বলে তাই।
বৃষ্টির সময় হলে সেটাকে স্নো বলে না।
আকাশ এটাই ভাব বড়।
এটাই বা বড়।
বললি একটু বরফ দেখতে পেয়েছি না।
कहाँ?